আসসালামু আলাইকুম। আমরা আজকে আপনাদেরকে কালো বেগুন, মরিচ এবং টমেটোর ফুল ঝরা রোধে আপনি কি করবেন এবং ফুল থেকে ফল আসার পর যে গুটি বা ফল ঝরে যায় তার জন্য আপনি কোন পদ্ধতি অবলম্বন করলে অল্প টাকায় আপনি আপনার ফসলের প্রত্যেকটা ফুল, বিশেষ করে 45 থেকে 60% ফুল রক্ষা করতে পারবেন। চলুন আমরা শুরু করি। আমরা যদি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, এটা একটা বেগুনের জমি, এখানে ফুল আছে, খেয়াল করে দেখুন, এখানে একটা, এখানে একটা, এখানে একটা। এই জায়গায় যদি আমরা দেখানোর চেষ্টা করি, অসংখ্য ফুল আছে। আচ্ছা, এই ফুলগুলো কিভাবে টেকাবেন অথবা ফুল আসার পরে গুটি ঝরে যায় কিভাবে সেই গুটি রক্ষা করবেন, আমরা সেই বিষয়টা আপনাদের সাথে শেয়ার করতেছি। ভিডিওটি অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন। পাশাপাশি আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং আপনার যদি কোনো মতামত থাকে সেটাও আমাদেরকে জানাবেন। আচ্ছা, আমরা একটু আসি মূল আলোচনায়। দেখুন, এই ফুলটা যদি ঝরে যায়, তার মানে কি, একটা গাছে যদি এইভাবে 5টা ফুল ঝরে যায়, একটা জমিতে যদি 10,000 গাছ থাকে, তাহলে এখানে হিউজ পরিমাণে একটা ফুল ঝরে যায়। এই ফুল ঝরে যাওয়ার কারণে কি হচ্ছে, ফাইনালি হচ্ছে ওই লাইনের ফুলটা যে প্রোডাকশনে আসার কথা ছিল সেই সময়ে আপনি কিন্তু এতগুলো ফল থেকে বঞ্চিত হলেন। তা কৃষির জন্য আমরা এটা হচ্ছে, এটা আমাদেরই কিছু সিস্টেম বা না জানার মূল কারণ হচ্ছে এটাই। আমরা এই সমস্যাটাই আপনাদেরকে সমাধান দেওয়ার চেষ্টা করব। আমরা এখানে যে মেডিসিনটার নাম বলবো, আপনারা সেই মেডিসিনটা সংগ্রহ করবেন, পাশাপাশি যেভাবে আমরা এই ডোজটার কথা বলবো সেইভাবে অ্যাপ্লাই করবেন এবং আপনি 7 থেকে 10 দিন পরে এটা হাতে নাতে একটা রেজাল্ট পাবেন। এর বাইরে আমি যদি আরেকটু বলি, এটা কি শুধু বেগুনে ব্যবহার করা যাবে? না, এটা টমেটো, মরিচ, তারপরে হচ্ছে করলা সহ যত প্রকার সবজি আছে সবগুলোতে আপনি এটা ব্যবহার করবেন। কিন্তু এই ফুল 100% টেকানোর জন্য, ফুল থেকে 100% ফল রক্ষা করার জন্য আপনাকে কয়েকটা পদ্ধতি অবলম্বন করতে হবে। যেমন ওই সময় জমিতে অবশ্যই আর্দ্রতা বা পানি রাখতে হবে। মানে শুকনা জমিতে আপনি যদি এটা অ্যাপ্লাই করেন বা ব্যবহার করেন, আপনি কিন্তু কাঙ্ক্ষিত রেজাল্ট পাবেন না। মানে আপনাকে ওই সময় জমিতে পানি রাখতে হবে। দ্বিতীয় কথা, আপনি ঠিক যে সময় এই মেডিসিনটা ব্যবহার করবেন তার আগে আপনি একটা পোকার ওষুধ ব্যবহার করবেন। কোন পোকা? যে মশা, মাছি বা সাদা মাছি জাতীয় যে পোকাগুলো আছে বা মাকড় জনিত যদি সমস্যা থাকে, আপনারা এই মেডিসিনগুলো আগে ব্যবহার করে নেবেন। মানে এই মেডিসিনটা আপনাকে সিঙ্গেল ডোজে ব্যবহার করতে হবে। এখন আমরা আসি এটা কখন দেব। আমরা এই মেডিসিনটা ব্যবহার করব অবশ্যই বিকেলবেলা, পরন্ত বিকেলে, যখন ডাইরেক্ট রোদ থাকবে না, আপনার জমিতে যখন রোদ থাকবে না তখন আপনি এটা ব্যবহার করতে পারবেন। আচ্ছা, এখন আমরা মূল আলোচনায় যাই। মূল আলোচনাটা হচ্ছে, এটা হচ্ছে একটা হরমোন, যে হরমোনটা আপনার বেগুন, টমেটো, কালো মরিচ অথবা সাদা মরিচ যাই বলেন না কেন, তারপরে আপনি লাউ, কুমড়া, করলা জাতীয় যত প্রকার সবজি আছে সবগুলোতে এটা ব্যবহার করতে পারবেন। এখন আপনি একটু নোট করে নেবেন যে মেডিসিনটার নাম কি এবং ডোজটা কি হবে। আমি প্রথমে একটু বলে নেই যে এই মেডিসিনটার ডোজ হচ্ছে প্রতি 10 গ্রামে আপনি পানি ব্যবহার করবেন কমপক্ষে 50 থেকে 60 লিটার। আমি আবারও বলছি, প্রতি 10 গ্রাম মেডিসিনে আপনি পানি ব্যবহার করবেন 50 থেকে 60 লিটার। এটা গেল একটা। আচ্ছা, এটার সাথে কি অন্যান্য ওষুধ ব্যবহার করা যাবে? না, এটার সাথে কোনো প্রকার ছত্রাকনাশক, কোনো প্রকার কীটনাশক অথবা কোনো প্রকার পিজিআর বা ভিটামিন কোনোটাই ব্যবহার করার দরকার নেই, মানে এটা যাবে সিঙ্গেল। আচ্ছা, এখন আমরা আসি মূল জিনিসে যে আসলে মেডিসিনটা কি। মেডিসিনটা হচ্ছে জিব্রেলিক এসিড। এই জিব্রেলিক অ্যাসিডটা যদি আপনি সিঙ্গেল পানির সাথে আপনার ফুল ফল রক্ষা করার জন্য আপনি আপনার বেগুন, লাউ, মরিচ, টমেটো, ঝিঙ্গা ফুল, তারপরে হচ্ছে আপনার এর পাশাপাশি যদি মরিচের কথা বলি, আপনি এই ধরনের সবগুলো ফসলে আপনি এটা ব্যবহার করতে পারবেন। এই জিব্রেলিক এসিড এখন বাজারে পাওয়া যায় অসংখ্য কোম্পানির, আর সবগুলোর কি কোয়ালিটি আছে আমি এই বিষয়ে আপনাদেরকে জড়াতে চাই না ব্যাপকভাবে। আমি একটা মেডিসিনের নাম বলবো যে মেডিসিনটা আপনি সংগ্রহ করে ব্যবহার করবেন। এটা কোন মেডিসিন? আপনারা চেষ্টা করবেন এই মেডিসিনটা সংগ্রহ করার জন্য। মেডিসিনটা হচ্ছে গ্রিন লিফ। গ্রিন লিফ হচ্ছে একটা জিব্রেলিক এসিড 10%, এটা ট্যাবলেট আকারে পাওয়া যায়। আপনারা আবারও একটু নামটা ভালো করে জেনে রাখুন বা নোট নিয়ে রাখুন যে গ্রিন লিফ 10% ট্যাবলেট, এটা বাজারজাত করে স্কয়ার যে অ্যাগ্রোকেমিক্যালস, মানে স্কয়ার ফার্মাসিউটিক্যালের একটা ইউনিট স্কয়ার অ্যাগ্রোকেমিক্যাল। তারা আপনারা চেষ্টা করবেন এর সাথে কোনো কিছু যেন না মেশানো লাগে। মানে অনেক সময় দেখা যায় একটু ভিটামিন মিশিয়ে দিই, অনেক সময় একটু পিজিআর দেওয়ার চেষ্টা করি, অনেক সময় দেখা যায় একটা চিলেটেড জিঙ্ক দেওয়ার চেষ্টা করি। এটা করা যাবে না আল্লাহর হস্তে। আমি আবারও বলছি, শুধুমাত্র এই হরমোনটা ব্যবহার করবেন আপনি সিঙ্গেল, মানে গ্রিন লিফ ব্যবহার করবেন প্রতি 50 থেকে 60 লিটার পানিতে কত গ্রাম, 10 গ্রামের একটা ট্যাবলেট অনলি ব্যবহার করবেন শুধুমাত্র সিঙ্গেল পানির সাথে বিকেল বেলা। কোন কোন ফসলে? বেগুন, টমেটো, কালো মরিচ, তারপরে হচ্ছে আপনার ঝিঙ্গা, করলা সহ যত যাবতীয় সবজি আছে সবগুলোতে। কি হবে রেজাল্ট হচ্ছে এখান থেকে ফুল ঝরবে না। দ্বিতীয়ত কি হবে, এখান থেকে যদি ফুল থেকে ফল হয় সে ফলও ঝরবে না। মোটামুটি ভাবে ক্লিয়ার। আশা করি ভিডিওটি মানে আপনি ক্লিয়ার ভাবে বুঝতে পারছেন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই রিকোয়েস্ট থাকবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। এর বাইরে যদি আপনার এই রিলেটেড কোনো মতামত থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখন আসি, এটা কি শুধু আপনার এই বেগুন, টমেটো কিংবা মরিচে ব্যবহার করা যায়? দানাদার ফসলে কি ব্যবহার করা যাবে? হ্যাঁ যাবে। আপনারা যারা আমন ধান লাগাইছেন, অনেক সময় দেখা যায় প্রত্যেকটা ধান পরিপুষ্ট হয় না, মানে ধানের সাইজটা ঠিক আসে না, মানে ধানের সাইজ, সেক্ষেত্রেও আপনি এটা ধানে ব্যবহার করতে পারবেন। মানে দানাদার শস্য ওটা ব্যবহার করা যায়, আপনি ধানে ব্যবহার করতে পারবেন, আপনি সরিষায় এটা ব্যবহার করতে পারবেন, দানাদার শস্যেও এটা ব্যবহার করা যাবে সেম ডোজ, তবে আপনাকে ওইভাবে এর সাথে কোনো কিছু মেশানো যাবে না। তো আশা করি পুরো ভিডিওটি আপনার ফসল চাষে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে এবং আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে। এর বাইরে যদি আপনাদের নতুন কোনো ফসল সম্পর্কে বা রোগবালাই সম্পর্কে মনে করেন যে ভিডিও দরকার, আপনারা আমাদেরকে জানাতে পারেন। তো ভালো থাকবেন সবাই, দেখা।